আলাদা রাজ্যের মর্যাদা এবং ষষ্ঠ তফসিলে অন্তর্ভুক্তির দাবিতে ভারতের লাদাখে ব্যাপক বিক্ষোভ শুরু করেছে জেন জি। বিক্ষোভকারীরা রাজ্যের রাজধানী লেহতে ক্ষমতাসীন বিজেপির দলীয় কার্যালয় ও পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। পুলিশের সাথে সংঘর্ষে তিন থেকে পাঁচ জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে এবং এই আন্দোলন ক্রমাগত খারাপ দিকে যাচ্ছে বলেই মনে হচ্ছে। কিন্তু প্রশ্ন একটাই, কেন এত রাগ, কেন এত বিদ্রোহ? বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ফিলিপাইন, এমনকি ভারতের জেন জি প্রজন্মের বড় অংশই তাদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। চাকরির বাজার সংকুচিত, শিক্ষা ও জীবনযাপন ব্যয় বাড়ছে, আয় ও জীবিকা অনিশ্চিত। এই অবস্থায় তারা দেখছে যারা রাজনৈতিক ক্ষমতা নিয়ে ব্যস্ত, যারা দুর্নীতি করছে, তারাই কেবল রাজকীয় জীবনযাপন করছে, অথচ সাধারণ মানুষের বেঁচে থাকাই দুরূহ এবং তরুণদের ভবিষ্যৎ বিনির্মাণেও কোনো কাঠামো তৈরি হচ্ছে না। এই অঞ্চলের তরুণরা মনে করছে পুরনো রাজনীতি তাদের কথা শোনে না। বেশিরভাগ শীর্ষ নেতা বয়সে প্রবীণ, চিন্তায় পুরনো এবং তারা তরুণদের সমস্যা বুঝতে ব্যর্থ। এত কিছুর পরও জেন জি রাজনীতিতে আগ্রহ হারাচ্ছে না, বরং তারা বিকল্প হিসেবে স্বচ্ছ, অংশগ্রহণমূলক ও তরুণ নেতৃত্বের দাবিতে পথে নামছে। জেন জি আর চুপ করে বসে থাকা প্রজন্ম নয়, তারা জানতে চায়, বুঝতে চায়, প্রশ্ন তোলে এবং প্রয়োজনে প্রতিবাদে ফেটে পড়ে। দক্ষিণ এশিয়ায় পুরনো রাজনৈতিক কাঠামো, বেকারত্ব আর মানুষের অধিকার হরণের বিরুদ্ধে এই প্রজন্ম সবচেয়ে সাহসী ও জোরালো কণ্ঠ হয়ে উঠেছে।